হ্যাঁ শুভঙ্কর দা, তোমাকে ম্যানেজার ফোন করেছিল নাকি? হ্যাঁ, আমাকেও করলেন। হ্যাঁ হ্যাঁ, ওই তো 25th December, 31st December আর 1st January কাজ করার জন্য বললেন। হ্যাঁ, আমি তো সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছি। হ্যাঁ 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 বলে দিয়েছি। না, ওই বললেন না যে you will get a bonus of 500, যেই শুনেছি আমি সঙ্গে সঙ্গে শিবানীকে ফোন করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বলে দিয়েছি ওকে, তুমি রেডি হয়ে নাও, পরের বছর আমরা কাশ্মীর যাচ্ছি। হ্যাঁ, ফোন করা উচিত হয়নি? কেন? ওটা 500 টাকা, ডলার নয়। তোমাকে বললো? আগের বছরও তাই দিয়েছিল। এটা কি হবে? না, এবার তো কাশ্মীর কেলেঙ্কারী হয়ে যাবে দাদা আমার ঘরে।
Oh my God. Did you?